রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো মাম্মাম বায়না করছিল পার্কে যাবে, তো মাম্মামকে নিয়ে গেলাম পার্কে। বাড়ির সমস্ত কাজ করে নিয়ে স্কুল থেকে নিয়ে আসার পর খাওয়া দাওয়া করে নিয়ে গেলাম পার্কে। তো পার্কে দু ঘন্টা থাকার পর তারপরে চলে আসবো বাড়িতে, আবার পড়তে যাবে, হোমওয়ার্ক করবে। তো একটা মার দায়িত্ব থাকে যে সমস্ত কিছু করে, সংসারের কাজ, বাচ্চা সামলানো, সব কিছু তো দায়িত্বের মধ্যে পড়ে। আর একটা বাবার দায়িত্বের মধ্যে পড়ে সারাদিন মানে প্রত্যেকটা দিন কাজ করা, তারপরে সানডেতে ছুটি, বাড়িতে সারাদিন ঘুমানো, রেস্ট করা, ভালো মন্দ খাওয়া, বাদ বাকি অন্যান্য দিনও যদি ছুটির মধ্যে থাকে, বাড়িতে একটু থাকে, তো সেই সময়টা মানে ঘুমানো, মোবাইল দেখা, রিলস দেখা, এসবের মধ্যেই পড়ে আর কি। একটা বাবার দায়িত্ব, একটা মায়ের দায়িত্ব যে কোনো দিনও ছুটি পাবে না আর সারা জীবন কাজ করতে থাকবে। তারপরে শেষের দিকে শুনতে হবে যে তুমি করো কি বাড়িতে বসে। তো যাই হোক, আর এখন রাত্রেবেলা আমি খেতে বসে পড়েছি। তো তোমাদের সঙ্গে আজকে এইটুকুই শেয়ার করলাম। অনেক মন খারাপ ছিল।